আকর্ষণ যেটা যেটা পরে বাংলাদেশ টিম খেলবে। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফুটবল টিমের অরিজিনাল জার্সি। এই যে দেখেন তিনটা কোয়ালিটির তিনটা জার্সি যেটা পরে বাংলাদেশ টিম খেলবে। এরকম প্র্যাকটিস জার্সি সহ সব জার্সি এখন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো প্রথমে আজকে আপনাদের জার্সির কম্বো দিয়ে শুরু করব। তো প্রথমে এই কালো কালার জার্সির সাথে এই যে কালো কালার প্যান্ট, এটা হচ্ছে কম্বো। আপনারা চাইলে কম্বো ভাবেও নিতে পারেন, একটা জার্সিও নিতে পারেন বা একটা হাফ প্যান্টও নিতে পারেন। দেখতে পাচ্ছেন এইটার কালার আর এইটার কালার সেম। এটা হচ্ছে জার্সি। জার্সির কোয়ালিটিটা একটু দেখাই ভাই, একটু এদিকে নিয়ে এসেন। দেখেন জার্সির কোয়ালিটিটা এখানে দেখেন, এগুলো কিন্তু অ্যাম্বোস করা, ফুল অ্যাম্বোস, মানে অরিজিনাল কোয়ালিটি জার্সিতে যা আছে এখানেও তো আছে, এটা ফুল অ্যাম্বোস করা। এই পাশে দেখেন এই যে লোগোটা আছে, তারপরে এইখানে দেখেন অ্যাডিডাস লেখা আছে, অরিজিনাল কোয়ালিটির জার্সি। এগুলো এগুলো জার্সি কিন্তু ফোর পার্টের জার্সি। পিছনে দেখেন এই যে বাংলাদেশের এই ইয়াটা পিন করা আছে, ডাইরেক্ট পিন। জার্সির কাপড়টা কিন্তু একশো একশো কাপড়, এটা কিন্তু যতই টানি কিচ্ছু হবে না, ঠিক আছে? খুবই ভালো কোয়ালিটির এই কাপড়টা। এবং তার সাথে এই যে হাফ প্যান্টটা, এটা কিন্তু কম্বো রয়ে আছে আমাদের সাথে। তো আপনারা এগুলো পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। আর আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পাইকারি নিতে পারবেন। জার্সি কিন্তু অ্যাভেলেবেল আছে, যে কোনো জার্সি, ক্রিকেট, ফুটবল সব কিছু জার্সি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। জাস্ট একটা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশ চৌষট্টি জেলা কুরিয়ার করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা গেল প্রথম কম্বো। তো এখন আসি সেকেন্ড কম্বো। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সেকেন্ড কম্বো। এটা একবারে সাদা কালার প্যান্টের সাথে লাল কালার এই এই জার্সিটি। তো এই জার্সির কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই শুধু। এটাও কিন্তু অরিজিনাল কোয়ালিটির জার্সি, দেখতে পাচ্ছেন একবারে ফুল অ্যাম্বোস করা। এই পাশে এটা আছে, এখানে অ্যাডিডাস লেখা আছে। এবং পিছনে দেখেন এগুলো ফোর পার্টের জার্সি। দেখেন একবারে ফোর পার্টের জার্সি, যেগুলো এই কাপড়ের কোয়ালিটিটা দেখেন ভিতরে একবারে যেই কাপড়টা অরিজিনাল কাপড় ইউজ করা আছে সেম সেই কাপড়টা। এটার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের, দেখছেন কোয়ালিটিটা কেমন। সেলাই লকগুলো দেখেন খুবই সফট লক। এই লকগুলো কিন্তু আপনারা যতই ধোয়া করেন বা যে যেভাবে ইউজ করেন, রাফ ইউজ করলে কিন্তু এই লকগুলো কাটবে না, ঠিক আছে? খুবই সুন্দর কোয়ালিটির এই জার্সি। এটার সাথে দেখেন এই সাদা colour half pant, full white half pant, এটা কিন্তু কম্বো। আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস দেখাই, দেখেন এটাতেও সেম জিনিসটা দেওয়া আছে, এই যে প্রিন্ট করা, ঠিক আছে? এটা একবার অরিজিনাল কোয়ালিটির জার্সি। তো এই জার্সিটা পেতে হলে অবশ্যই আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। তো এরপরে দেখায় মেন আকর্ষণ যেটা, যেটা পরে বাংলাদেশ টিম খেলবে, হোম জার্সি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির এই জার্সিটি। এই জার্সির কোয়ালিটিটা দেখায়, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় একই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? দেখেন এটা কিন্তু একবারে লোগোটা এমবোস করা, এই পাশে ফুল এমবোস করা। এই কলারটা দেখেন খুবই মানসম্মত কলার, যেটা বাংলাদেশ টিম ইউজ করবে। হাতাতে দেখেন এটাতেও এই সেম ইয়া ইউজ করা আছে। এবং এটার কোয়ালিটি, এটার কাপড়ের কোয়ালিটি দেখেন একশো একশো কোয়ালিটি। ওপরে যে বাংলাদেশের নদীগুলোর ছাপ আছে সবগুলাতেই আছে, এটাতেও আছে। আর এটা একটু বেশি ফুটে উঠছে, যার কারণে এটা সাদা। হাতায় দেখেন খুবই সুন্দর এটা প্রিন্ট করা। তো এই পাশে আছে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের লোগোটা, এই পাশে প্রিন্ট করা বাংলাদেশের যে মানচিত্রটা, এটা এই পাশে প্রিন্ট করা। তো খুবই সুন্দর এই কোয়ালিটি। এটার সাথে কম্বো হচ্ছে এটাতে এই যে বিট আলা ট্রাউজারটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ টিমের ফুটবল টিমের এই পাশে লোগো আছে, লোগোটা দেখাই, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি। তো এটার সাথে এটা কম্বো আপনারা চাইলে একটাও নিতে পারেন, কম্বো নিতে পারেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলবেন স্পোর্টস ফ্লোতে, তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এরপরে দেখায় আরো কিছু জার্সি আছে, নতুন কোয়ালিটির জার্সি। এটা দেখতে পাচ্ছেন, এটার সাথে এটা কম্বো বাংলাদেশ ফুটবল টিমের এই এই ট্রাউজারটা দেখেন, এটার সাথে যে এটা কম্বো, খুবই ভালো কোয়ালিটির এই জার্সি। এই জার্সিটা দেখাই, এটা ডাইরেক্ট পিপি কাপড়ের জার্সি, একশো আশি জিএসএম পিপি কাপড় দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যারা একটু কম প্রাইসের মধ্যে ভালো জার্সি খুঁজতেছেন তাদের জন্য এটা হবে ফোর পার্টের জার্সি, খুবই সুন্দর কোয়ালিটি। এবং এটার সাথে এই এই হাফ প্যান্টটা কম্বো আছে, দেখেন এটা বাংলাদেশের, এটার নাম্বারও আছে, আপনারা চাইলে সাত নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার দিয়েও নিতে পারবেন, খুবই সুন্দর। আর আরেকটা জিনিস বলি, যতগুলো জার্সি আছে নাম নাম্বার সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে নিতে পারবেন। তো নিতে হলে অবশ্যই আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এই জার্সিটা দেখেন, এটার সাথে এটা কম্বো। তো তারপরে আপনাদেরকে দেখাই, এই পাশে আরেকটা সবুজ কালার জার্সি আছে। এই যে এই জার্সিটি, এটা কিন্তু আরেকটু ইউনিক কালার, বাংলাদেশ লেখা আছে বডিতে, একটু দেখাই আপনাদেরকে। এটাও কম প্রাইসের মধ্যে দেখতে পাচ্ছেন এই লোগোটা, এটা একবার ডাইরেক্ট প্রিন্ট করা পিপি কাপড়ের জার্সি। এই পাশে এটার সাথে কিন্তু এটা কম্বো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুটবলের লোগোওয়ালা হাফ প্যান্ট। তো এটা কিন্তু দেখতেও কোয়ালিটি ফুল এবং অনেক সুন্দর হাফ প্যান্ট, জার্সিও সুন্দর। তো এটা পেতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। তার সাথে আছে অনেকগুলো জার্সি, এখন আপনাদেরকে জার্সিগুলো দেখায়। আরো ফুটবল টিমের একটু কম প্রাইসের মধ্যে ভালো মানের জার্সি, এটা দেখতে পাচ্ছেন। এটাতে আরেকটা বৈশিষ্ট্য দেখাই, সেটা হচ্ছে এটা কিন্তু এই যে লোগোটা এমবোস করা, এই পাশেও এমবোস করা। এবং দেখেন এটা কিন্তু এর আগের বারে যেটা খেলছিল ইন্ডিয়ার সাথে, যেই ম্যাচে খেলা হয়েছিল ওই ম্যাচের জার্সি, এই জার্সিটা। তো এই জার্সিটা পেতে হলেও আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। আর একটা কোয়ালিটি দেখাই, এটা একটা কোয়ালিটি আছে, এটা দেখতে পাচ্ছেন যে এটা লোগোটা এমবোস করা, এটা দেখছেন লোগোটা এমবোস, এই পাশে দেখেন খুবই ভালো কোয়ালিটি। পিছনে যে বাংলাদেশের, এটা কিন্তু এমবোস করা না, এটা একটু কম প্রাইসের মধ্যে আগে যে জার্সিটা পরে খেলছে ওই জার্সিটার জার্সি, এটা খুবই ভালো কোয়ালিটির এই জার্সি। এখন আপনাদেরকে আপনারা যদি কম প্রাইসের মধ্যে জার্সি খুঁজেন, যেমন ওয়ান পার্টের জার্সি আছে আমাদের কাছে বাংলাদেশ ফুটবল টিমের, এই যে দেখেন ওয়ান পার্টের জার্সিগুলোও আছে অ্যাভেলেবেল। আগে যেটা দেখাইছিলাম ওইটাই জাস্ট ওয়ান পার্টের। এগুলো প্রাইস কিন্তু অনেক কম। যারা অনেকগুলো কোয়ান্টিটি চান বা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে নিতে চান, ও আবার হচ্ছে আমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন বস্তাতে বস্তাতে মাল মানে রেডি হচ্ছে কুরিয়ারের জন্য বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি। তো এটার জন্য রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আরেকটা কোয়ালিটি দেখাই। এদিকে দেখেন বাংলাদেশ টিমের এটা কিন্তু অল্প প্রাইসের মধ্যে জার্সি। এটাতেও দেখেন, এটার লোগোটা দেখাই, এটার লোগোটা দেখেন এমবোস করা আছে, এটা প্রিন্ট করা আছে। তো খুবই ভালো কোয়ালিটির এই জার্সিটি, এটাও আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কাছে। তার সাথে এবারের জার্সি আরেকটু কম প্রাইসের মধ্যে যেটা অরিজিনাল কোয়ালিটির জার্সি করছে, এটাও আপনারা পাবেন, অনেক সুন্দর। এটাও লোগোটা দেখেন প্রিন্ট করা, এমবোস করা এবং বাংলাদেশের ইয়াটা প্রিন্ট করা আছে, এই পাশে আছে। এটা কিন্তু প্রিন্ট করা, প্রিন্ট করা নাই, এটা জাস্ট একবারে ওই যে জার্সির সাথে যে প্রিন্টটা হয়েছে ওটা করা। দেখেন এটাও আপনারা পাবেন। এরপরে আছে দেখেন বাংলাদেশ ফুটবল টিমের সাদা হোয়াইট জার্সি যারা চান এটা পাবেন, এবং অসংখ্য কোয়ালিটির বাংলাদেশ ফুটবল টিমের জার্সি আছে। এদিকে হাফ প্যান্ট আছে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু হাফ প্যান্টের কালেকশন। এই যে এগুলো হাফ প্যান্ট অনেক, মানে আমাদের কাছে কি লাগবে আপনার সব কিছু আছে। তো এরকম আরো ইউনিক আরো ক্রিকেটের সামগ্রী আছে। এদিকে আরো দেখায় আপনাদেরকে, এদিকে দেখেন খুবই ভালো কোয়ালিটির এগুলো জার্সি আছে। তো এগুলো পাইতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। পাইকারি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের পাইকারি কুরিয়ার করা হয়। তো এগুলো পেতে হলে অবশ্যই আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যারা গুলিস্তানে এসে নেবেন তারা বিসমিল্লাহ খেলা ঘরে আসে এগুলো সব কিছু নিতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে। তো যারা এসে নেবেন, পাইকারি নেবেন, খালি একটা ফোন দিলেই হয়ে যাবে, বা আমাদের কাছে ফোন দিলেও আপনারা চৌষট্টি জেলা থেকে কুরিয়ার করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমাদের যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন এটা জানাবেন, তাহলে এটা আমাদের অনুপ্রেরণা জাগায়। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।